নমস্কার, কেমন আছেন সবাই? বেঙ্গলভিলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করব, যেটা অনেক আগে থেকেই আমার ফোনে রেডি ছিল, কিন্তু সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। আমরা যে গুরুদেবের আশ্রমে গিয়েছিলাম ঝাড়খণ্ডের পুপুনিকি, সেখানে কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু বাদবাকিটা আর শেয়ার করা হয়ে ওঠেনি। কারণ তারপরেই দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, কার্তিক পুজো, মানে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে গিয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভাবলাম এই ভিডিওটা যখন রয়েছে এটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো মহালয়ার দিন এখানে উপাসনা সারলাম, উপাসনা সেরে প্রসাদ খেয়ে আমরা চলে এলাম পুরনো আশ্রমে। মানে আমাদের গুরুদেব সিদ্ধিলাভ করার জন্য প্রথম যে আশ্রম তৈরি করেছিলেন, যেখানে উনি থাকতেন, সেই পুরনো আশ্রমে এলাম। আমরা রয়েছি নতুন আশ্রমে। তো এখানকার পরিবেশ ভীষণ ভীষণই সুন্দর, দারুণ সাজানো গোছানো। তো সেই আশ্রমের মধ্যেই আমরা চলে এলাম। এবার আশ্রমের মধ্যে আমরা প্রবেশ করছি। তো এই আশ্রমের মধ্যে রয়েছে ওঙ্কার বিগ্রহ। তো এই পুরনো আশ্রমেও বেশ কিছুজন থাকেন, তারা পুরনো আশ্রমের দেখভাল করেন। এখানে বিভিন্ন ধরনের বাগানের গাছপালা, কুকুর রয়েছে, আগেই বলেছি প্রচুর কুকুর রয়েছে। নতুন আশ্রমে দুজন রয়েছেন কুকুরের দেখভাল করার জন্য, কুকুরের টাইম টাইম খাবার দেওয়ার জন্য, স্নান করার জন্য। আর নতুন আশ্রমের কথা বললাম, দুজন রয়েছে। আর যে পুরাতন আশ্রম, এখানেও কুকুর অনেক রয়েছে, এখানে একজন রয়েছে এদের দেখভাল করার জন্য। আর এখানে এই নতুন আশ্রম থেকে পুরনো আশ্রমের ডিস্টেন্স খুব একটা বেশি না। এখানেও সবজি বাগান রয়েছে, সবজি বাগানে বিভিন্ন ধরনের সবজি হয়। যেটুকু বুঝলাম আশ্রমে বিশেষ করে সবজি আর যে চাল বা দুধ, এগুলো কিন্তু আশ্রমেই, সব কিছুই আশ্রমেই হয়। তো তবে 700 বিঘা ধরে আশ্রম রয়েছে, তার মধ্যে 40 জন সিকিউরিটি রয়েছেন চন্দন বাগান দেখার জন্য। এছাড়া কাজু বাদামের বাগান রয়েছে, মানে আর এই যে বাগানের মধ্য দিয়ে যাচ্ছি, মহুয়া ফুলের যে সুন্দর একটা গন্ধ, মানে মাতাল মাতাল করে দেওয়ার মতো একটা দারুণ গন্ধ। মানে অ্যাকচুয়ালি এলাকাটা তো মালভূমি এলাকা, আর মালভূমি এলাকার একটা প্রাকৃতিক সৌন্দর্য অন্যরকম রয়েছে। আর সেটা স্বাভাবিকভাবেই প্রাকৃতিকভাবেই গড়ে ওঠে, প্রাকৃতিক বনাঞ্চল, শাল, সেগুন, পলাশ, মহুয়া, বিভিন্ন ধরনের গাছ। তবে এখানে মহুয়া গাছটা বেশি রয়েছে দেখলাম, আর চন্দন গাছ। এইগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো চন্দন গাছ। প্রচুর চন্দন গাছ চুরি হয়ে গেছে। এখানকার যারা আশ্রমের দায়িত্বে আছেন ওনাদের কাছ থেকে জানলাম যে প্রচুর একটা সময় প্রচুর বড় বড় চন্দন গাছ ছিল, সেগুলো চুরি হয়ে গেছে। তো যাই হোক না কেন, আমরা সমভূমি এলাকার মানুষ, মালভূমি এলাকার এই যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, একটা প্রাকৃতিক পরিবেশ আমাদের কাছে একটা অন্যরকম অনুভূতি। সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে আরণ্যক উপন্যাস পড়েছিলাম, যেন মনে হচ্ছে সেই প্রাকৃতিক পরিবেশের মধ্যেই চলে এলাম।
তো যাই হোক, এখানে কুয়ো আছে প্রাকৃতিকভাবে, অনেকগুলোই কুয়ো আছে দেখলাম এই সবজি বাগানের কাছে, পুরাতন আশ্রমের মধ্যে। আর এইখানটাতে দেখলাম, না এটা কুয়ো নয় অবশ্য, এখানে দেখলাম চারপাশে বাঁধানো আর এই পদ্ম ফুলের চারা লাগানো আছে, নিশ্চয়ই ওর মধ্যে পাঁক টাক দিয়ে রেডি করে পদ্ম ফুল লাগানো আছে, পদ্ম ফুলের চারা লাগানো আছে, ফুল নেই হয়তো, পরে ফুল ফুটবে। তো আপনারা দেখতে থাকুন পুরো মানে যে আশ্রমটা আমরা যে ঘুরে দেখলাম, নতুন আশ্রম, পুরাতন আশ্রম এবং সবজি বাগান বা যা যাবতীয় সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা আমাদের সঙ্গে থাকুন। চারদিক ঘুরে ফিরে আমরা আবার এই আশ্রমের মধ্যে আসছি। আর কুকুরগুলো এত ভালো না, তারা মানে নিরীহ, মানে আশ্রমের পরিবেশ যে শুধু মানুষকে নয়, মানে জীবজন্তু জানোয়ারকে যে বদলে দেয়, তাদের যে আচরণগত বিষয়গুলো থাকে, জন্তু জানোয়ার একটা হিংসাত্মক, সেই ব্যাপারগুলোও কিন্তু বদলে দিয়েছে। সেটা আশ্রমে না এলে মানে বোঝাটা খুবই মুশকিল। বিশেষ করে দেখলাম কুকুর, বিড়াল, গরু একদম এত নিরীহ। সর্বোপরি কথা, রাত্রিবেলা যখন মানে শেয়াল ডাকে, আমাদের ওখানে শেয়াল ডাকলে ভীষণ ভয় লাগে, আমরা আঁতকে উঠি। এখানে যখন শিয়াল ডাকে না, পুরো মনে হবে বিয়েবাড়ির উলু দিয়ে চলে গেল। মানে সে যে কী অনুভূতি, কী অনুভূতি বোঝাতে পারবো না। তো যাই হোক, সন্ধেবেলায় এবার বেরালাম আমরা। বেরিয়ে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এবার সন্ধে হয়ে গিয়েছে। সন্ধেবেলায় আশ্রমকে একটা দারুণ দেখতে। এটা আশ্রমের গেট, মূল গেট যেটা। এইবার আপনাদের সঙ্গে শেয়ার করব আশ্রমের গোয়াল ঘর। তো আশ্রমের গোয়াল মানে গোয়াল ঘরে যে গরু রয়েছে তাদের সম্পর্কে অনেক কথাই শুনি। তো আমার খুব ইন্টারেস্ট হলো যাব। তো আমরা যেখানে রয়েছি সেখান থেকে প্রায় 100 মিটারও দূরত্ব হবে না আশ্রমের গরু রয়েছে। প্রায় 40-50 পিস গরু রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আর গরুগুলো বেশ লম্বা লম্বা, শরীর স্বাস্থ্য। তো গরু দেখার জন্য পার্মানেন্টলি একজন আছেন, এছাড়া দুজন রাখাল আসে প্রত্যেক দিন সকালবেলা। যিনি পার্মানেন্ট আছেন উনার কাছ থেকে জানলাম যে সকাল 8টার সময় সব খাইয়ে টাইয়ে রাখাল দুজন আসে, তারা গরুর পাল নিয়ে চলে যায়। পুরো চারপাশে তো ঘাস, যেদিকে তাকাচ্ছি ঘাস আর ঘাস।
গরুগুলোকে সব ছেড়ে দেয় দুজন রাখাল। তারা এখন গরু এখন 1টা 1:30 পর্যন্ত সব ঘাস টাস খেয়ে তারপর রাখালরা এই গোয়াল ঘরে গরুকে নিয়ে এসে তারা এখানে খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে যায়। এটা হচ্ছে তাদের প্রত্যেক দিন রুটিন। আর পার্মানেন্ট একজন যিনি থাকেন, একজন না দুজন, দুজন মনে হয়, একজন ছেলে, মানে একজন, দুজনই ছেলে, মানে একজন এই যে গরুর বাছুর হয় এগুলোকে আলাদা করে রাখা, তাদের দেখভাল করা, গাই দোয়া, আর একজন গরুর খাবার দেওয়া, জাপ কাটা, তাদের পায়খানা পরিষ্কার করা, এইরকম ব্যাপার রয়েছে। তো বাছুর হলেই তাদেরকে আলাদা জায়গায় রাখা হয়, আর মা গরুকে আরেক জায়গায় রাখা হয়। এগুলো সব মানে যারা গরুর দুধ দেয় আর কি, সেই দুধ দেওয়া গরুগুলোকে এক জায়গায় রাখা হয়েছে, আর বাছুরগুলোকে এক জায়গায় রাখা।